আজকে এমনই একটা রাস্তার ছবি তুলে ধরবো আপনাদের সামনে, যা দেখে আপনারা চমকে যাবেন। প্রায় পনেরো বছর আগে এই রাস্তায় মোরাম হয়েছিল, কিন্তু এই রাস্তা এখন বেহাল। কি বলছে গ্রামবাসীরা শোনাবো আপনাদের। এই রাস্তার ছবি দেখাচ্ছি আপনাদের মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার ডাঙ্গাপাড়া বাথানপাড়া এলাকায়। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন গ্রামবাসীরা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তবে গ্রামবাসীরা সমস্ত রকম প্রশাসনিক দপ্তরের কাছে এই রাস্তা যেন অবিলম্বে ঠিক হওয়ায় তার জন্য আবেদন জানাচ্ছেন।
এই রাস্তা নিয়ে আমরা গাড়িতে চলাফেরা করতে পারছি না, রাস্তাটা প্রচণ্ড খারাপ রাস্তা।
এই নিয়ে কি প্রধান মেম্বারকে বলেছিলেন?
হ্যাঁ, প্রধান মেম্বার সবাই তো জানে, জানেও তো কাজটা করছে না।
তারা কি বলছেন এখন?
এখন বুঝতে কি আমরা পঞ্চায়েত যখন কাজ নিবেদন করে দেবো, এই পঞ্চায়েতের কাজও দিচ্ছে না, ও হয়েছে না।
তো আপনাদের এই নিয়ে পঞ্চায়েতের কাজ কতদিন হলো?
এই কাজ করা মোটামুটি প্রায় পনেরো বছর হয়েছে,
তবুও রাস্তা ঠিক হচ্ছে না।
তাও হয়নি। এই তো পনেরো বছর আগের মুরাম করে দিয়েছে, তাতে ফিরে দিয়েছে এইভাবে।
আচ্ছা, আপনাদের এখানে কেউ অসুস্থ হলে তাকে মানে হসপিটাল বা নার্সিংহোম কীভাবে নিয়ে যান?
এই যে এইভাবে কষ্ট করে লিখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কিরকমভাবে জল দাঁড়িয়ে আছে, এই জলে এবার গাড়ি কিরা ঠেলে যেতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম বদিউর জামাল।
আপনার বাড়ি?
এই নিয়ে কি বলবো, আমরা মেম্বারের একবার রাস্তার কোটা বেছা খাই লিয়েছে। বহুদিন আগে একবার বলছিল রাস্তা হবে হবে হবে, এই রাস্তা বহুদিন থেকে পড়ে আছে এরকম অচল হয়ে। এই রাস্তার পয়সাকে তুলে একবার ওরা খাই লিয়েছে। নেওয়ার পরে একটা সান্থিক পানক দিয়ে মুরাম খুঁড়ে হাইডেন করেছে। হাইডেনের পানি রাস্তার কোলে মশার কামড়ে থাকা যাচ্ছে না, এই মশা উৎপন্ন হয়েছে এখান করি। এসব দেশে মেম্বার আছে, প্রধান আছে, না কোনো জানোয়ার বাস করছে?
তো এখানকার প্রধান মেম্বার কে আছে?
হ্যাঁ, এখানে এখন আছে আপাতত গত হয়ে গেছে একটা, ওই ওখানে চামাচ ছিল বাথানপাড়ায়, কি ওর নাম, সেলিম ছিল ওর পাশে। এখন বর্তমান আছে ওসেব আলী, তারপরে আছে ওই পাড়াতে সেলিম। এই তো এইসব মেম্বার। পঞ্চায়েত সমিতি গোলাপ দু ইলেকশন হলো, গোলাপ টিঙ্কু ছিল, গত ইলেকশনে টিঙ্কু ছিল। হ্যাঁ, এই তো এইসব রাস্তা কিভাবে ওরা বেছা খাইয়ে নিয়েছে, এরকম মানুষ এখন কাদা দহলে আছাড় খাচার যাচ্ছে।
প্রায় কতদিন থেকে রাস্তার এরকম হাল?
আরে এ রাস্তা তো বহুদিন থেকে গো, দেখতেছো না? তো দেখতে তো পাইছো, মানুষ তো এতটি মানুষ দেখতেছে না যেখানে কোমর থেকে পুঁতে গেছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে রাস্তার অবস্থা দেখছি, কোনো গর্ভবতী মা যদি অসুস্থ হয়ে যায় তাকে নিয়ে যান কিভাবে?
গর্ভবতী মানুষের বাচ্চা টুকটুকির ওপরই হবে, গর্ভবতী মানুষের বাচ্চা টুকটুকির ওপরই হবে লাস্টে লাস্টে, এরকম রাস্তা। দেখো ভালো করে তোমরা মিডিয়া ফিডে আরো নিয়ে এসো, নিয়ে এসে দেখো রাস্তাটা কোন রাস্তার যে অবস্থা।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম হেলাল উদ্দিন, আমার বাড়ির পরিচয় যে পুরাতন পাড়া।
আপনার বাড়ি পরিচয়? আর এই যে রাস্তাটা খারাপ হয়েছে, এটা কোন রাস্তা?
আমি একটা ভোটার ভোট দিই, ওরা বলে যে করে দিব করে দিব, ওই রাস্তা বেশ চার খেয়ে নিছে।
এই যে রাস্তাটা মানে খারাপ রয়েছে, এটা কোন রাস্তা?
এটা পুরাতন পাড়ার রাস্তা, ভগবানগোলা থানা, মহিষাস্থলী অঞ্চল।
ধন্যবাদ।